শুনলে অবাক হবেন, তালের যতগুলো পিঠার রেসিপি আছে তার ভিতরে তালের গড়া পিঠা আমার সব থেকে প্রিয়। আমাদের বাসায় তালের গড়া পিঠা সবসময় যেভাবে বানানো হয় ওই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে হাফ কাপ সাদা তিল ভেজে নিচ্ছি, তারপর কড়াইতে 1 কাপ তালের পিউরির সাথে 1 কাপ তরল দুধ দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, নারকেল কোড়া আর লবণ। তালের পিউরিটাকে 2-4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখানে দিচ্ছি 1.5 কাপ চালের গুঁড়া আর টাইট একটা খামির বানিয়ে নিয়েছি। এর সাথে এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি আর ভেজে রাখা তিল। ভালো করে মথে নিয়ে এখান থেকে পরিমাণ মতো করে নিয়ে তালের গড়া পিঠা বানিয়ে নিচ্ছি। কলার খোসাকে অর্ধেকটা করে কেটে এভাবে করেও পিঠাটা বানাতে পারেন, আবার যে কোনো ঝাঁঝরিতে করেও পিঠাটা বানিয়ে নিতে পারেন। সবগুলো পিঠা বানানো হয়ে গেলে এগুলোকে 20 মিনিটের মতো ভাপিয়ে নিলেই হয়ে যাবে। তৈরি হয়ে গিয়েছে দারুণ সুস্বাদু লোভনীয় স্বাদের তালের গড়া পিঠা। পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার পর এগুলো একদম ঝরঝরে হয়েছে আর কালারটাও অনেক বেশি সুন্দর হয়েছে। বাজারে পাকা তাল থাকতে থাকতে এই পিঠাটা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না।